মানুষের প্রতি জুলুম করে, নির্যাতন করে, অন্যায় করে, অবিচার করে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যে সমস্ত মুমিন ব্যক্তিগণ মানুষের প্রতি জুলুম নির্যাতন করে, সুম্মা লাম ইয়াতুবু, তারা যত সময় না তওবা করে, ফালাহুম আযাবু জাহান্নাম, যদি তারা মৃত্যুবরণ করে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। ওয়ালাহুম আযাবুল হারিক, অতঃপর অতঃপর তারা জাহান্নামে যখন যাবে তাদের জন্য আল্লাহ রেখেছে আযাবুল হারিক, শক্ত আগুন, দগ্ধ জ্বলন্ত, লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে আগুনটা জ্বালায় জ্বালায় যে আগুন হয় সেই রকম আগুনের যন্ত্রণা তাদের জন্য রেখেছে। কথা কার? চিল্লাই বলেন কথা কার? আল্লাহর কথা। তাহলে আমরা এবার আসেন, আমরা তো সকলেই মুমিন ব্যক্তি, তাই না? মুমিন ব্যক্তি না আমরা? আমরা সবাই মুমিন। এই মুমিন ব্যক্তি যদি হয়ে যদি আমরা আমাদের ভিতরে এই রকম আচরণ যদি থাকে তাহলে আমরা জান্নাতে যেতে পারবো? কথা বলেন, পারবো? কথা বলেন না। খুতবার সময় কথা বলা হারাম। মুমিন, মুমিন না সকলেই কিন্তু আমরা মুমিন এবং মুসলমান, তাই না? আমরা দাবি করি না মুসলমান, কিন্তু আসলে কি আমরা মুসলমান? আসলে আমরা মুসলমান। আল্লাহ কিন্তু কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কাদেরকে ডেকে বলছে? মুমিনদেরকে, যে হে ইমানদার, হে মুমিন ব্যক্তি, আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? কথা বলেন কাকে? আল্লাহ বলছে হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাই মুমিনদেরকে আল্লাহ তাআলা কিন্তু বলছেন তুমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বলেন সুবহানাল্লাহ। যে মুমিনরা তোমরা শোনো, আমি আল্লাহকে তোমরা ভয় করো, এবং এই ভয়টা হবে কেমন? ভয় করার মতো ভয় করতে হবে তোমাকে। এবং তুমি কি করবা? খাঁটি মুসলমান না হয় তুমি মৃত্যুবরণ করবে। এই কথা কার? চিল্লাই এখানে কথা কার? তাহলে মুসলমান হওয়া লাগবে কি লাগবে না? যারা কথা বললেন না এরকম হওয়া লাগবে না। হ্যাঁ, মুসলমান হওয়া লাগবে না?
সুন্নাতে খাতনা নিয়ে মুসলমান হলে ওই মুসলমান মুসলমান না, কথা ঠিক কিনা? মুসলমান হতে হবে সেই মুসলমান যে আমার আল্লাহ বলছে তুমি মুসলমান না হয়ে কবরে এসো না। এইরকম মুসলমান হওয়া আমাদের প্রত্যেকের জরুরি, কথা ঠিক কিনা? তাহলে পারবে আমরা তাহলে পারবে আমরা আল্লাহর জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে। তা না হলে আপনি হাজার হাজার বার ইমান আনেন, মুসলমান হলেন না, ওই ইমান নিয়ে আসার পরে এবার ইমান হারাই ফেললেন। আপনি মনে করছেন আমি ইমানদারি, আমি মুমিনি, কিন্তু আপনি চিন্তা করেন যে আমার আপনার ভিতরে কতটুকু ইমান আছে, কতটুকু মুমিনত্ব আছে।